সারা দুনিয়ার জমিনে। এবার দেখেন এই যে ছেলেগুলো কোরআনের হাফেজ হল, আপনার একটা লজিক ভিড়াবেন, লজিক, কারণ বাস্তব হলো সায়েন্স বিজ্ঞানের যুগ, টেকনোলজি উন্নত, সায়েন্স উন্নত, বিজ্ঞান উন্নত। আমাদের ছেলেরা বিভিন্নভাবে হাই এডুকেশন নিতে গিয়ে বহু জায়গায় পড়াশোনা করে। আমি যাদের বাড়িতে আছি, আপনারা মেহমানদারির জন্য রেখেছেন, ওদের বাড়ির একটা ছেলে মনে হয় আমেরিকায় পড়াশোনার জন্য গেছে, যেটা ওনারা বললেন আর কি। এই যে হাই এডুকেশন, হাই এডুকেশন নিতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে অনেক ধর্মের ছেলেদের সাথে একসাথে একত্রিত হবে, কত খ্রিস্টান সাথী পাবে, ক্লাসমেট পাবে, ইহুদি ক্লাসমেট পাবে, অন্যান্য ধর্মীয় ক্লাসমেট পাবে। তাদের মাঝখানে হয়তো অনেক ক্ষেত্রে অনেক বিষয় আসবে, আসার পরে দেখা যাবে আপনাকেও অনেক প্রশ্নের সম্মুখীন হতে হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তাদের মোকাবেলা করবেন কি দ্বারা? যদি আপনি আপনার বিবেক দ্বারা করতে যান কঠিন সমস্যায় পড়বেন। এবার আমার দিকে তাকান, এই যে ছেলেগুলোকে আপনারা মাদ্রাসায় দেন, মাদ্রাসায় যে ছেলেগুলোকে দেন, সাধারণত আমাদের সমীক্ষা বলছে যে বাড়ির যে ছেলেটা সব থেকে দুষ্টু হয়, মানে ভেরি ডেঞ্জার যাকে বলে, ওই ছেলেগুলোকেই বেশিরভাগ বাছাই করে মাদ্রাসায় দেওয়া। দেখবেন বাড়িতে যদি তিনটে ছেলে হয়, দেখা যাচ্ছে বড় ছেলেটা মাশাআল্লাহ এমনি স্কুল লেখাপড়ায় খুব ভালো, টপ, ক্লাস থ্রিতে, ক্লাস ওয়ানে ফার্স্ট, ক্লাস টু এ ফার্স্ট, ক্লাস থ্রিতে ফার্স্ট, ক্লাস ফোরে ফার্স্ট, ক্লাস ফাইভেও ফার্স্ট। তো বলছে এই ছেলের ব্রেন খুব ভালো। স্কুলের হেড হেডমাস্টার বলল, না সলিমুদ্দিন ভাই মাশাআল্লাহ তোমার এই বড় ছেলেটার ব্রেন দারুণ, কারণ ও প্রত্যেকটা পরীক্ষার রেজাল্টে নাম্বার ওয়ান, বেস্ট। কিন্তু সলিমুদ্দিন ভাই, এই যে তোমার দু নম্বরটাকে দিয়েছো না, এ ক্লাস থ্রি থেকে তিনবার করে ডিগবাজি খাচ্ছে। ডিগবাজি পর্যন্ত মানে ক্লাস থ্রিতে তিনবার ফেল, কি ফেল, ক্লাস থ্রিতে তিনবার ফেল, ক্লাস ফোরেতে ফেল। তো ভাই এই যন্ত্রটাকে আমরা আর সোজা করতে পারছি না, কিন্তু এক জায়গায় বেটা নাম্বার ওয়ান, ওতে ফেল না। বলছে কি? বলে কারো দাঁত ভাঙার দরকার হলে নাম্বার ওয়ান, কারোর যদি কলম চুরি করার হয় স্কুলের ক্লাস ভেতরে ভেতরে তো নাম্বার ওয়ান। মারপিটের জন্য যদি প্রত্যেক দিন কোনো রেজাল্ট আসে তো মাশাআল্লাহ কারোর আসুক না আসুক, তোমার কিন্তু দু নম্বরটার নাম প্রত্যেক দিন আসে। তো হেডমাস্টার বহু চেষ্টা করে শাসন করে মেরে হেডমাস্টার পারেনি। হেডমাস্টার তখন গার্জেন ডেকে বলছে, ভাই এইটাকে নিয়ে যাও মেহেরবানি করে। হেডমাস্টার কিন্তু high education, M A, M com, double com, three com, four com, five com, যত কম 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 সব পাস করেছে। সেই হেডমাস্টার বলছে ভাই এটাকে সোজা করা আর কি সম্ভব? সম্ভব নয়। এটাকে নিয়ে যাও। তো এটাকে যে নিয়ে যাবে, নিয়ে গিয়ে রাখবে কোথায়? বাড়িতে তো। এখন আপনারা গিন্নিকে টাকা দিয়েছেন পঞ্চাশ টাকা, ওই ছেলের বাপ মানে সলিমুদ্দিনের গিন্নিকে সলিমুদ্দিন ভাই পঞ্চাশ টাকা দিয়েছে, এটাকে রাখ, আমি দুপুর বেলায় আইসা এই টাকাটা আমি তোর কাছ থেকে নেব। তো কোথায় রাখবে? মেয়েরা শাড়ি পরে এরকম একটা খোঁটে আঁচলে নাম বেঁধে রাখে, মেয়েদের অভ্যাস। কোথায় রাখবে? রেখে দিয়েছে, রেখে দিয়ে ছেলে ওই দুই নম্বরটা হঠাৎ করে দশটা সময় বলছে, মা হ্যাঁ দশ টাকা দে না। বলছে টাকা নাই, যা বেরো, বিরক্ত করিস না। তো ও আর চোখে দেখে নেই যে খোঁটে আছে মা, কোথায় আছে? আপনাদের কি এটাকে কি বলেন? এই আঁচল বলেন। হ্যাঁ, আঁচল তো এটাকে বলা হয়, কিন্তু এই যে বাঁধের এটাকে কি বলেন? এদের দ্বারা হবে না, আপনার গিন্নিকে জিজ্ঞেস করবেন। হ্যাঁ, ওই খুঁটে বেঁধে দেখেছে, ও বেটা দেখেছে আঁচলটা ঠিক দেখতে পেয়েছে। তো বলে ঠিক আছে মা দিবি না? বলে না। আস্তে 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 ও দেখে সামনে মোটামুটি একটা বটি আছে, আঁচলটাকে নিয়ে মা দেখ তোকে আমি বারবার চাচ্ছি তুই দিবি না বলছিস, বারবার চাচ্ছি তুই দিবি না বলছিস, দিয়ে আঁচল কেটে মাল পকেটে বললে পালা। এখন বাপ যখন এসে বলছে হ্যাঁ গা তো যে পঞ্চাশ টাকা দিলাম কোথায় গেল? বলছে থামো দিচ্ছি। এখন কি মায়ের আঁচল পর্যন্ত নিরাপদ নাই যে সন্তানের কারণে। গ্রামের মুরব্বীরা পর্যন্ত বলে সলিমুদ্দিন এত ছেলের মরণ হয়, তোর দুই নম্বরটার কেন হয় না? কেন মুরব্বীরাও পেরেশান, কারণ এ ছেলে নর্মাল ছেলে না, এ মোতে মোতে নিচের জায়গায় মোতে না, গাছের উপরে চেপে লোকের ঘাড়ে মোতে, এত ভেরি ডেঞ্জার। গ্রামের মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায়, গাল মন্দ চুরি চামড়া কিছুই বাকি থাকে না, তখনই কিন্তু গিন্নি আর গিন্না দুইজনাই ভাবনা চিন্তা করে, না না আর রাখা সম্ভব নয়, চলো আমরা এই ছেলেটাকে কোথায় দেব? এবার কোথায়? এ কথা বলেন। এবার হলো হ্যাঁ মিসবাহুল উলুম। এবার কোথায়? Misbahul Uloom. M A M com double com master degree third degree fourth degree সব ডিগ্রি শেষ। বলল সম্ভব নয়। মাও বলে আর রাখা সম্ভব নয়, গ্রামের মানুষ বলে আর রাখা সম্ভব নয়। কেউ যখন পারল না, ওই ছেলেটাকে নিয়ে আসলো তখন কাদের কাছে? কোরআনওয়ালাদের কাছে। এরা কিন্তু এম এ এম কম নয়, ডবল কম নয়, থ্রি কম নয়, ফাইভ কম নয়, এরা অনার্স নয়, এরা বেড করেনি, এরা অমুক করে নাই, সিট করে নাই, কিচ্ছু না, শুধু কোরআনুল কারীম এদের দিলের ভিতর আল্লাহ দিয়েছে। এবার এদের শক্তি আর পাওয়ার এবার অনুমান করে দেখার প্রয়োজনের জন্য বললাম, এই ছেলেগুলোকে নিয়ে আসলো মাদ্রাসায়। এবার বলে মাওলানা, এবার বলে হাফিজ সাহেব, এই ছেলেটাকে ভর্তি করব। বলে কি ব্যাপার? বলে এ স্কুলে পড়ালেখা করে না, মাস্টারও আর পারে না, চুরি থেকেও আটকাতে পারি না, গ্রামের মানুষ গালামন্দ থেকে আর পারলাম না, ওই জন্য সিদ্ধান্ত নিলাম একে যদি শুধরাতে হয়, একে যদি ভালো বানাতে হয়, একমাত্র বিকল্প মাদ্রাসা ছাড়া কোনো উপায়। জোরে বলেন। কারণ এই ছেলেটা যদি কলেজ পড়ুয়া হয় তো এ ইন্টারন্যাশনাল ডাকাত হবে। কি ডাকাত বললাম? হ্যাঁ, ইন্টারন্যাশনাল ডাকাত কেন বললাম? ইন্টারন্যাশনাল ডাকাত কাদের বলে? যারা ট্যাপিং করে, যারা ল্যাপটপ আর সুইচের মাধ্যমে কোটি কোটি টাকা লুপাট করে, এরা জ্ঞানী চোর না অজ্ঞানী চোর? জোরে বলেন। হ্যাঁ, এই ভেরি ডেঞ্জার গুলো যদি আসে, এরা ইন্টারন্যাশনাল ডাকাত হবে। আজ মোবাইলে ক্রাইম হয় না, সাইবার ক্যাফে ক্রাইম হয় না। এই ছেলেগুলোকে যখন মাদ্রাসায় দিয়ে দেবেন, এবার লক্ষ্য করে দেখেন এই ছেলেগুলো মাদ্রাসায় এলো, আলিফ বা তা সা দিয়ে শুরু করলো। এখন লক্ষ্য করে দেখেন এই ছেলেগুলো যখন আস্তে আস্তে কোরআন পড়া শুরু করবে, হিফজ যখন পড়ে, সন্ধ্যার পরে যখন সবক ইয়াদ করবে, তখন কোনোদিন আসবেন দেখবেন প্রত্যেকটা ছেলে যখন পড়ে কোরআন সামনে থাকে, আর কোরআনের সামনে ছেলেগুলো যখন কোরআন পড়ে মুখস্থ করে, দেখবেন সব ছেলেগুলো সাপের ফনার মতন দুলতে থাকে। দেখেন কিসের মতন? সাপের ফনার মতন। এই যে আঙুলটা ঝুঁকছে কখন? এর উপরে ওজন বাড়ছে যখন, কি বললাম? এর উপরে যখন ওজন বাড়ছে, যখন এটা অটোমেটিক ঝুঁকছে তখন। এখন তো হাতটা এমন আছে, এতে যদি দশ কিলো চাপিয়ে দেন হাতটা এমনই থাকবে না, নিচে নামবে। কেন? এর উপরে একটা ওজন চাপছে। এই ছেলেটা কোরআনের সামনে যখন এইভাবে বার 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 ঝুঁকছে, বোঝা যাচ্ছে কোরআনুল করিম একটা করে বাক্য, কোরআনুল করিম একটা করে শব্দ যখন মুখস্থ করে, কফ ওয়াল কোরআনিল মজিদ, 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 আস্তে আস্তে ব্রেনের ভিতরে এই কোরআনুল করিম যখন লোডিং হচ্ছে, কি হচ্ছে? জোরে বলেন, জোরে বলেন।
লোডিং হচ্ছে। এই কোরআনুল কারীম যখন ব্রেনের ভিতরে লোডিং হওয়া শুরু হচ্ছে, এর ওজন অটোমেটিক বেড়ে যাচ্ছে, এই মাথা অটোমেটিক কোরআনের দিকে ঝুঁকে যাচ্ছে। আর কোরআন এ কথাই বলছে, আমার দিকে ঝোঁক, তোর ভিতরে যা নোংরামি গুণ আছে সব আমি বের করব, আর আমি কোরআন আমার ভিতরে যা আছে আমি তোকে দেব। আর যখন কোরআন আস্তে আস্তে তার দিতে শুরু করে, আস্তে আস্তে দিতে শুরু করে, মানে আপলোড হয়, আপলোড হয়, আপলোড হয়, কোরআনে যা আছে আপলোড হয়, মানে এই অ্যাপসে যা আছে এই অ্যাপসে কি আপলোড হয়, ফরওয়ার্ড হচ্ছে। এই কোরআনে যা আছে এবার তার ব্রেনে সব কি হচ্ছে, সব ফরওয়ার্ড হচ্ছে। যেমনি এটা আস্তে আস্তে ফরওয়ার্ড হয়, এর ওজন অটোমেটিক বেড়ে যায়। আর কোরআন যেমনি ঢুকতে শুরু করে, লক্ষ্য করে এবার দেখবেন এই ছেলে যখন বাড়িতে যাবে আর গাছে চেপে মুতবে, আর মায়ের আঁচল কেটে চুরি করবে, আর কোন মুরব্বিকে দেখলে গালি দেবে, তখন মুরব্বিকে দেখলে কি দেবে? সালাম দেবে, তাদের সাথে আদবের সাথে কথা বলবে। এই মুরব্বিগুলো তখন আর বদদুয়া না, এই মুরব্বিগুলোই তখন বলবে, দাদু ভাই, নানা ভাই, আমি যখন মরে যাব আমার জানাজাটাই তোমার পড়া চাই। আর আগে কি বলতো? এত লোকের মরণ হয়, পরিবর্তন কোথায়? পরিবর্তন কোথায়? কোরআনুল কারীমের ছায়া তলে। এবার দেখেন কোরআন আসার সাথে সাথে এর পরিবর্তন শুরু হয়তো ওমরের পরিবর্তন কোরআনের কারণে, সাহাবীদের পরিবর্তন কোরআনের কারণে, অন্যান্য সব জালিমদের পরিবর্তন কোরআনের কারণে। কারণ কোরআন যখন আসে, এবার এইটা ধারণ করার ক্ষমতা যারা রাখে, এবার পরিবর্তন করলো কারা? কোরআনওয়ালারা। কারা? জোরে বলেন। Headmaster, M A, M com, M A, M com, five com, master degree, সব ডিগ্রি থাকার পরেও এটাকে সোজা করতে, জোরে বলেন, পারল না। এটা সোজা হলো কোথায়? জোরে বলেন, কোরআনওয়ালাদের কাছে। কাদের কাছে? কাদের কাছে? কোরআন ওয়ালাদের কাছে। কারণ এই পৃথিবীর যন্ত্রগুলোকে সোজা একমাত্র করেছেন সারা পৃথিবীর যারা, তিনি ছিলেন মায়ার নবী মদিনাওয়ালা, তিনি ছিলেন জ্যান্ত কোরআন। আর তার কোরআনের কাছে সারা পৃথিবীর তৎকালীন সময়ে আইয়ামে জাহিলিয়াতের যুগে তাবর তাবর সব কাফের লিডাররা পর্যন্ত নত স্বীকার করে এই কোরআনের কাছে কালিমা স্বীকার করে ইসলাম গ্রহণ করেছে। কিসের কারণে? জোরে বলেন, কোরআনের কারণে। আর আজ এই ছেলেগুলো যখন কোরআনের হাফিজ হয়ে গেল, এবার বলেন এদের ব্রেনে তাহলে কত ওজন আছে?
একটা বিল্ডিং আপনার মাথায় চাপালে নিতে পারবেন? একশো কিলো চাপিয়ে দিলে বসে যাবে। যে জমিন, যে আসমান, যে পাহাড় এ কোরআন নিতে পারেনি, নিবার ক্ষমতা তার নাই, সেই কোরআন সেই যে মানুষগুলো নিবার ক্ষমতা রাখে, তাহলে এদের শক্তি, এদের পাওয়ার কত, এটা আমরা কোনোদিন মূল্যায়ন পেরেছে? কোনোদিন সম্মান বুঝেছে কোনোদিন? আমরা শুধু মনে করি একটা কোরআনের হাফেজ, না, একটা কোরআনের হাফেজ মানে একশো তিন খানা আসমানি কিতাব যে কোরআনের ভিতরে, সেই কোরআনের ওজন তাহলে কত, তার শক্তি কত। এখন বলেন এটাই শক্তি যখন আমার দিলের ভিতরে আসবে তখন আমার শক্তি কত। এখন এবার বিবেক দিয়ে দেখেন, এই তক্তা মনে আছে না ভুলে গেছেন? মনে আছে? এই তক্তায় পা দিলাম, কোনো সমস্যা হয়নি। ওই কোরআনের রেহেলটাই পা দিতে সমস্যা কেন? ওতে কোরআন স্পর্শ হয়েছে, কোরআন স্পর্শ হয়েছে। তাহলে দেখেন কোরআনের ছোঁয়া পেলে একটা কাঠের সম্মান বেড়ে যায়, কোরআনের ছোঁয়া পেলে একটা কাগজের সম্মান বেড়ে যায়, কোরআনের ছোঁয়া পেলে একটা তক্তার সম্মান বেড়ে যায়, কোরআনের ছোঁয়া পেলে একটা জুলদান কাপড়ের সম্মান বেড়ে যায়। এখন আপনি বিবেক দিয়ে বলেন, এ জাতি যদি কোরআনওয়ালা হয়ে যেত, এই জাতি যদি, কথা বলেন জোরে বলেন, কোরআনওয়ালা হয়ে যেত, সারা পৃথিবীর বেঈমানগুলো এদেরকে লাথি মারতে। কি ছেড়েছি? কি ছেড়েছি আর কি ধরেছি? জোরে বলেন। আর মোবাইল ধরা মানে পৃথিবীর ইহুদিকে ধরেছি, মোবাইল ধরা মানে পৃথিবীর বেঈমানদের ধরেছি, আর কোরআন ছাড়া মানে আমার রবকে ছেড়ে দিয়েছি। কাকে ছেড়েছি? জোরে বলেন। এবার আসেন, স্কুল পড়ুয়া ছাত্র আর মাদ্রাসা পড়ুয়া ছাত্র আসমান জমিন পার্থক্য এবার কোরআনের কারণে দেখে নেন। তারা চুল কাটবে, ডিজাইন করার অবকাশ নাই, দাড়ি চাঁচতে পারবে নাকি? কথা বলে না। আর এম এ এম কম হলে দাড়ি চাচা, কথা বলে না, যাবে না, যাবে না, দ্বিধা লাগবে, কষ্ট হবে। এখন বলেন, এই বাচ্চা ছেলেগুলো ফজরের নামাজ ছেড়ে দিতে পারবে? কেন? কোথাকার শক্তি? এখন আমরা বাচ্চা না, ধাড়িগুলো ফজরের নামাজ পড়ি, নামাজ তো ফরজ না, কথা বলে না। এবার আসেন আমার প্রথমের কথা, আপনারা সবাই বলেছেন কোরআনের প্রত্যেকটা কথাই কার? জোরে বলেন। তা নামাজের কথা কার? জোরসে বলো। ছেড়েছে কারা? তাহলে আপনারা কারা?